না, পাবলিক প্লেসে তো আপনি ধূমপান করতে পারবেন না, এটা বলার পরেও আপনি বলতেছেন যে খেয়ে ফেলবো, তখন হ্যাঁ দাঁড়ান,
আচ্ছা, আমি একজনের দেখে এখানে গেছি। আমি খাচ্ছিলাম না স্যার, সত্যি স্যার। দাঁড়ান দাঁড়ান বলি স্যার,
দাঁড়ান।
একজন খাচ্ছিল দেখে আমি গেছি।
একজন খাইলে আপনি জানেন না যে এটা আইন আছে, ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন 2005।
উনি তো ওইখানেও একজন দেখছে, উনি দেখছে।
এটা তো আইন আছে, এটা তো পুরোনো আইন রে ভাই, যে পাবলিক প্লেসে ধূমপান করে, যদি ধূমপান করার একটা এরিয়া থাকে, তাই না, ধূমপান জোন বলে, ওখানে যাই আপনি করবেন। এখানে তারপরে বলার পরেও যদি এই কথা বলেন যে এটা শেষ করবো তারপরে করবো, এটা কেমন কথা?
এই আপনাদের কাজ না থাকলে চলে যান,
এই আপনারা চলে যান,
যান
আপনারা চলে যান।
এই আপনার কাজ আছে যান।
যান যান, আপনারা নিজেদের কাজে যান।
তো আপনার গাইবান্ধা না ভাই,
না, আমি গাইবান্ধা থেকে তারপর সৈয়দপুর হচ্ছে আমার বাসা।
সৈয়দপুর হলো লালমনিরহাট।
গাইবান্ধায় আমি একজনের রিসিভ করবো, করে তারপর এখান থেকে যাবো।
এই লিখো, ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার, হ্যাঁ এটা পুরোটাই লিখো, ছোটো করে লিখো, হ্যাঁ? 4 ধারায় 300 টাকা জরিমানা।
300 টাকা দেন।
আচ্ছা, 4 তারিখ না?
চট করে।
তাহলে স্বাক্ষর করেন, 300 টাকা দেন।
এই এখানে টাকা লেখার আগেই টাকা বের করেন, সাথে সাথে তো দাঁড়িয়ে আছেন কেন? এখানে একটা স্বাক্ষর দেন। কিসের জন্য 300 টাকা জরিমানা?
ধূমপান করছে স্টেশনের ভিতরে।
আমি ধূমপান করতেছি, একজন এসআই বলার পরেও উনি বলতেছে আমি এটা শেষ করবো তারপর ফেলবো।
যে কোনো এক জায়গা থেকে জরিমানা।
তারপর উনি আসছে, কথা বলতেছে, ওনার সাথে কথা বলতেছে আর সিগারেট হাতে নিয়ে কথা বলতেছে।
200 টাকা ফেরত দেবো।